Hello friends, আজকের ভিডিওতে আমরা দেখব যে প্লে স্টোরের সার্চ হিস্ট্রি কিভাবে ডিলিট করতে হয়। যদি বন্ধুরা আপনিও প্লে স্টোরে যে সকল সার্চ কিওয়ার্ডগুলো রয়েছে, তো সেই কিওয়ার্ডগুলোকে যদি আপনি এক ক্লিকে একসাথে ডিলিট করতে চান, তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ভিডিওটি দেখে আপনি খুব সহজে প্লে স্টোরের সার্চ হিস্ট্রিকে এক ক্লিকে ডিলিট করতে পারবেন। তো এর জন্য বন্ধুরা আপনাদের সবার প্রথমেই আপনাদের প্লে স্টোর অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নিতে হবে। তো ওপেন করার পর এখন এখান থেকে ডান দিকে এই লোগোতে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখন এখান থেকে আপনারা সেটিংসের উপরে ক্লিক করে দেবেন। তো সেটিংসের উপরে ক্লিক করে দেওয়ার পর সবার উপরে আপনি জেনারেল দেখতে পাবেন, তার পাশে একটি অ্যারো রয়েছে, তো এই অ্যারোতে ক্লিক করবেন। তো এখন বন্ধুরা এখানে আপনি এখান থেকে অ্যাকাউন্ট অ্যান্ড ডিভাইস প্রেফারেন্স তার উপরে ক্লিক করে দেবেন। তো তার উপরে ক্লিক করে দেওয়ার পর এখন নিচে আসুন, নিচে দেখতে পাবেন ক্লিয়ার ডিভাইস সার্চ হিস্ট্রি। তো এখন এখান থেকে কিন্তু আপনি আপনার প্লে স্টোরের সার্চ হিস্ট্রিকে ডিলিট করতে পারবেন। তো এখানে একবার ক্লিক করবেন, তারপর এখান থেকে ক্লিয়ার হিস্ট্রিতে ক্লিক করে দেবেন, তাহলে আপনি দেখতে পাবেন আপনার প্লে স্টোরে সার্চ করা কিওয়ার্ডগুলো ডিলিট হয়ে যাবে। তো আমি আপনাদের ব্যাক করে দেখিয়ে দিচ্ছি। এখন বন্ধুরা যদি আমরা সার্চের অপশনে যাই, তাহলে দেখুন এখানে কোনো ধরনের কিওয়ার্ডস আর এখানে শো হচ্ছে না। তো আমরা যে সকল কিওয়ার্ডগুলোকে সার্চ করেছিলাম তা এক ক্লিকে সেখান থেকে ডিলিট হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু খুব সহজেই আপনি আপনার প্লে স্টোরের সার্চ হিস্ট্রি ডিলিট করতে পারবেন।